আসসালামু আলাইকুম ডিয়ার কলিগস, আশা করি সবাই ভালো আছেন। বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা ছোট্ট একটি ক্লিপ আপনাদের সামনে নিয়ে আসতেছি। আমাদের এটা হচ্ছে মাছের ট্যাঙ্ক, যেখানে আমাদের তেলাপিয়া মাছ, কই মাছ রয়েছে এবং তারা যেই তাদের যেই পানিটা, সেই ময়লা পানিটাকে আমরা পাম্প করে আমরা এখানে মূলা শাক উৎপাদন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার মূলা শাক হয়েছে। আমরা অনেকেই মূলা শাক পছন্দ করি, কিন্তু বাজার থেকে আমরা কিনে মূলা শাক খেতে আমাদের অনেকেরই রুচি হয় না। আর এটা পরম যত্নে মাটি এবং সার ছাড়া আমরা এখানে উৎপাদন করতেছি। এখানে ছোট্ট একটি চারির ভিতরে আমরা এখানে দেখতে পাচ্ছেন, এবং আমরা খেয়ে শেষ করতে পারছি না। এখানে আরেকটি রয়েছে, এখানে পাশাপাশি আরেকটি জায়গায় আমরা মূলা চাষ করেছি। অর্থাৎ আমরা এটা শাকের জন্য আমরা করেছি। তো শাকের পাশাপাশি আমরা আবার এখানে কিছু মূলাও আমরা পাই, যেটা দেশি, একেবারে খাঁটি দেশি মূলা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই মূলাটা, এখানে একেবারেই সেই মূলাটাকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর। এবং এই মূলাটা যে সাদা মূলা বাজারে পাওয়া যায় তার চাইতে ঝাঁঝালো, সরিষার একটি ঝাঁঝ যেরকম থাকে সেরকম একটি ঝাঁঝ রয়েছে, এবং এটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমরা একদিকে যেমন মাছ পাচ্ছি, আরেকদিকে এই নাগরিক জীবনে শহরের কোলাহলের মাঝে আমরা অর্গানিক শাক উৎপাদন করে খাচ্ছি। ধন্যবাদ সবাইকে।